প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি শাহজাহান শিকদার আবারও চলে আসলাম আপনাদের সামনে আমাদের সুপারস্টার Sakib khan এর নতুন একটা খবর নিয়ে। প্রিয় বন্ধুরা, আজকে আমি যে খবরটা দিব তাতে আপনারা আসলে খুশিতে আপনারা আত্মহারা হয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, আজকে আমি আমার থাম্বনেলটা দিয়েছি আমাদের সুপারস্টার Sakib khan এর মানে একটা নতুন উপাধি নিয়ে। সেটা হলো, প্রিয় বন্ধুরা, এতদিন আমাদের সুপারস্টারকে আমরা বলতাম যে বাংলাদেশের লাস্ট সুপারস্টার, বা আমরা বলতাম যে বাংলাদেশের শেষ মেগাস্টার। কিন্তু এই উপাধিটা এখন প্রিয় বন্ধুরা আস্তে আস্তে প্রসারিত হতে হতে এমন একটা জায়গায় যাচ্ছে এবং আমরা আমাদের সুপারস্টারকে এবার বলতে পারি যে প্যান ইন্ডিয়ান সুপারস্টার। হ্যাঁ, এবার আমাদের Sakib khan হতে যাচ্ছেন প্যান ইন্ডিয়ান তারকা। প্রিয় বন্ধুরা, দেখেন Toofan সিনেমার ব্যাপক বিশেষ করে যে হাইপটা তৈরি হয়েছে এবং Rajkummar এবং প্রিয়তমা এই দুইটা সিনেমার যে সফলতা হয়েছে, এইটাকে পুঁজি করে আমাদের সুপারস্টার Sakib khan কে নিয়ে এখন উপমহাদেশের নাম করা প্রযোজনা প্রতিষ্ঠানগুলো একটু অন্যরকম চিন্তাভাবনা করছে। তারা বাংলাদেশের আমাদের এই মেগাস্টার আমাদের ভাইজানকে তারা কাজে লাগাতে চাচ্ছে উপমহাদেশের সিনেমাতে। বিশেষ করে বলিউডে যে সিনেমাগুলো নির্মিত হয় সেটা কিন্তু আঞ্চলিক বিভিন্ন সিনেমা প্যান ইন্ডিয়া আকারে কিন্তু রিলিজ দেওয়া হয় এবং বিভিন্ন ভাষায় ডাবিং করে বিভিন্ন ভাষায় একযোগে মুক্তি দেওয়া হয়। যেমন আমরা কিছুদিন আগে দেখেছি আমাদের কলকাতা সুপারস্টার জিতের চেঙ্গিস সিনেমা, হ্যাঁ, সেটা কিন্তু প্যান ইন্ডিয়ান আকারে হিন্দিতে, তেলুগুতে, তামিলে সব জায়গায় একসাথে রিলিজ দেওয়া হয়েছিল। এবং সেই আলোকেই আমাদের সুপারস্টার Sakib khan কে নিয়ে কিন্তু Anonno mamun তার অ্যাকশন কাট প্রযোজনা প্রতিষ্ঠান এবং বোম্বের একটা প্রতিষ্ঠান মিলে Darod নামে একটা সিনেমা কিন্তু ইতিমধ্যে কিন্তু তারা শেষ করেছেন এবং এই সিনেমাটা প্যান ইন্ডিয়া একটা সিনেমা। বাংলাদেশের একমাত্র তারকা যিনি Sakib khan, যিনি প্রথম প্যান ইন্ডিয়া ছবিতে অভিনয় করছেন, সেটা হলো Darod. এই দরদের রেশ কাটতে না কাটতে কিন্তু Toofan যৌথ প্রযোজনার একটা ছবি এবং যৌথ প্রযোজনার ছবি হলো Toofan সিনেমায় পরিচালক Raihan Rafi এমন মানে ফার্স্ট টিজে এমন কিছু দৃশ্যের অবতারণা করেছে যেগুলো ভারতের মানে ব্যয়বহুল সিনেমা কেজিএফ, তারপরে এনএমএল আপনার, তারপরে আর একটা সিনেমা আছে হলো আপনার KGF, animal, হ্যাঁ পুষ্পা, এই তিনটা সিনেমার যে হাইপ, মানে যেরকম মেকিং, সেরকমই কিন্তু Raihan Rafi তার Toofan সিনেমাতে দেখিয়েছেন। এবং এইটা দেখার পর কিন্তু মানে Sakib khan কে নিয়ে, আমাদের সুপারস্টারকে নিয়ে কিন্তু অনেক প্রযোজক কিন্তু এখন চিন্তা ভাবনা করছেন যে কিভাবে Sakib khan কে প্যান ইন্ডিয়ান ছবিতে নেওয়া যায়। এবং এইটারই একটা বহিঃপ্রকাশ ঘটতে যাচ্ছে আগামীতে। সেটা হলো, আমরা যতদূর খবর পেয়েছি প্রিয় বন্ধুরা, আমাদের সুপারস্টার Sakib khan কে নিয়ে অ্যাকশন কাট এন্টারটেইনমেন্ট এবং আমাদের Arshad adnan ভাইয়ের ভার্সেটাইল মিডিয়া, এই দুই প্রযোজনা সংস্থা একসাথে যৌথভাবে ভারতের মুম্বাইয়ের কোনো বড় প্রযোজনা সংস্থার সাথে একীভূত হয়ে, যেমন Toofan সিনেমাটা হয়েছে চরকি, আলফাই এবং ভারতের SBF, সেটা যৌথ বাংলাদেশ ভারত, কিন্তু সেটা কিন্তু প্যান ইন্ডিয়া না। কিন্তু এবার যেটা হতে যাচ্ছে, অর্থাৎ অ্যাকশন কাট এবং ভার্সেটাইল মিডিয়া এবং ভারতের, আমরা উড়ে খবর পাচ্ছি যে ভারতের নামকরা প্রযোজনা সংস্থা ধর্মা প্রোডাকশন, যেটাকে আমরা করণ জোহর সাহেবের প্রযোজনা প্রতিষ্ঠান হিসাবে জানি, সেই ধর্মা প্রোডাকশন এবার আমাদের এই ভার্সেটাইল মিডিয়া এবং অ্যাকশন কাট এন্টারটেনমেন্টের সাথে একযোগে সুপারস্টার Sakib khan কে নিয়ে তিনটা সিনেমা প্যান ইন্ডিয়ান আকারে করবেন, মানে নির্মাণ করবেন, এবং সেগুলো প্যান ইন্ডিয়ান আকারে সারা ভারতবর্ষে বিভিন্ন ভাষায় রিলিজ দেওয়া হবে, সাথে বাংলাদেশেও রিলিজ দেওয়া হবে। প্রিয় বন্ধুরা, এটা যদি হয়, আপনারা ভাবতে পারেন যে আমাদের সুপারস্টার কোথায় চলে যাবে। আসলে কিছুদিন আগে Raihan Rafi বলেছিল তার একটা সাক্ষাৎকারে যে আমরা হয়তো অদূর ভবিষ্যতে Sakib khan ভাইকে আর পাবো না। প্রিয় বন্ধুরা, ব্যাপারটা কিন্তু সেরকমই হতে যাচ্ছে। আগামী দিন সুপারস্টার Sakib khan এর মানে মানে আমাদের ভাইজানকে বাংলাদেশের প্রযোজক মানে পরিচালকরা মানে পাবে কিনা, আমার এরকম আসলে মানে ডাউট হচ্ছে। কারণ আমাদের সুপারস্টারকে বাংলাদেশের প্রযোজকরা মানে বাংলাদেশের পরিচালকরা যদি ব্যবহার করতে হয়, তাহলে কিন্তু তাকে রায়হান রাফির মতো হতে হবে, Toofan এর মতো বিগ অ্যারেঞ্জমেন্ট হতে হবে। আর তা না হলে কিন্তু আমাদের ভাইজান কিন্তু এখন যে পলিসিতে হাঁটছেন, তাতে কিন্তু ওরকম তিনি প্যান ইন্ডিয়ান মানে ছবি সামনে করবেন, এটা নিশ্চিতভাবে বলা যায়। আর আমরাও চাই যে সেটাই হোক, যে আমাদের Sakib khan, আমাদের ভাইজান শুধু মানে আমাদের ঢালিউড না, টলিউড, বলিউড, এমনকি একটা সময় আমরা আশা করতে পারি যে তিনি হলিউডের প্রজেক্টেও কাজ করবেন। সেই যোগ্যতা, সেই মেধা, সেই দক্ষতা আমাদের ভাইজানের আছে। কারণ তিনি তিল তিল করে গড়তে গড়তে আজকে নিজেকে এমন পর্যায়ে নিয়ে গেছেন, গত 24 থেকে 25 বছর তার কেরিয়ারে তিনি প্রমাণ করেছেন যে চেষ্টা করলে মানুষ সব কিছুই সম্ভব। আমি এর আগের একটা ভিডিওতে বলেছিলাম the last superstar of Bangla মানে বাংলাদেশ, অর্থাৎ এটা মানে আমি গর্বের সহিত বলতে পারি লাস্ট সুপারস্টার না, তার last megastar of Bangladesh film, অর্থাৎ বাংলাদেশের ফিল্মের শেষ মেগাস্টার হিসাবে যদি কাউকে ধরা হয় তিনি হলেন আমাদের সুপারস্টার Sakib khan. এবং বর্তমান সময়ে তিনি যে পথে হাঁটছেন সেটা যদি মানে সফলতার সাথে মানে সামনে আমরা যদি দেখতে পাই তাহলে তিনি বাংলাদেশ না গ্লোবালি একজন সুপারস্টার হবেন, এমনকি প্যান ইন্ডিয়ান সুপারস্টারও তিনি মানে আগামীতে তিনি হবেন, এই আশা আমরা ব্যক্ত করি। তা প্রিয় sakibianরা, আজকে আমার ভিডিওর উদ্দেশ্য ছিল এটা যে আমাদের সুপারস্টার সামনে, আমাদের মেগাস্টার, আমাদের ভাইজান আগামীতে যে প্যান ইন্ডিয়ান সুপারস্টার হতে যাচ্ছে সেটারই একটা খবর আপনাদের কাছে আমি শেয়ার করলাম। প্রিয় বন্ধুরা, আপনারা যদি আমার কন্টেন্টটি ভালো লেগে থাকে, যারা আমার ফেসবুক পেজ থেকে আমার কন্টেন্টটি দেখছেন আর যারা এখনও আমার ফেসবুক পেজটা ফলো দেননি, লাইক করেননি, তারা অবশ্যই বেশি বেশি ফলো দিবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। আর যারা আমার এই কন্টেন্টটা আমার ইউটিউব চ্যানেল শাহজাহান শিকদার থেকে দেখছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটা বেশি করে আপনারা সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন এবং শেয়ার দিবেন। আমি শাহজাহান শিকদার কথা দিলাম আপনাদেরকে নতুন নতুন ভিডিও নিয়ে আবারও আসব। তাই আপনারা যারা sakibianরা আছেন তারা বেশি বেশি আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল আবার কোনো নতুন Sakib khanের বিষয় নিয়ে। তত সময় পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।